জীবনে আপনি যত বেশি মানিয়ে নেবেন, জীবন তত বেশি সুন্দর। মেয়েদের তো সারা জীবন মানিয়ে গুছিয়ে নিতে নিতেই জীবন শেষ, আর সেটা যদি হয় শ্বশুরবাড়িতে মানিয়ে নেওয়া, তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আচ্ছা, আপনারা কে কে এই জিনিসটা চেনেন? আমরা ছোটবেলায় কিন্তু এগুলো থেকে মধু খেতাম, আর আজকে নদীর পাড়ে এসে দেখলাম যে এগুলোতে প্রজাপতি বসতেছে, অর্থাৎ মৌমাছি কিন্তু মধু খাচ্ছে। সেটা দেখে তো ছোটবেলাকার কথা খুব মনে পড়লো। যাই হোক, শীতকাল চলেই এসেছে আর ধান কাটার সিজন এখন। আমাদের জমির ধান কেটে এভাবে জমিতেই রেখে দিয়েছে, কারণ ধানগুলো এখন পর্যন্ত ভালোভাবে শুকায়নি। তো মোটামুটি 3-4 দিন এখানে রেখে দেওয়ার পর যখন রোদ পেয়ে ভালোভাবে শুকাবে, তারপর বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো এখানে হচ্ছে নদীতে অনেকগুলো হাঁস আসে, আর হাঁসগুলো সুযোগ পেলেই ধানগুলো খেয়ে ফেলে, যার কারণে এখানে কাউকে না কাউকে সবসময় থাকতেই হয়। তো আমি যেহেতু নতুন মানুষ শ্বশুরবাড়িতে, আমার তো ওখানে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর যেহেতু নদীর পাড় অনেক দূর, তো সেখানে হচ্ছে আমি যাবও না, আর আমার একটু রাশিও খারাপ আছে। যাই হোক, আমার শাশুড়ি কিন্তু হচ্ছে এসে হাঁসগুলো বারবার করে দেখতেছিল। হঠাৎ করে হচ্ছে একটা প্রয়োজনে আমার দাদা শ্বশুরের সাথে আমার শাশুড়ি একটু কথা বলবে, তো এই সময় হচ্ছে ধানগুলো খেয়ে একদম শেষ করে ফেলবে, যার কারণে আমার হাজব্যান্ডকে বলতেছিল আমার শাশুড়ি যে একটু গিয়ে যেন ধান বাড়িতে দেখে। তো আমার হাজব্যান্ড আবার বলতেছিল যে যাবা নাকি, গেলে চলো দেখে আসি। তো আমিও ভাবলাম যে যাই একটু ভিডিও করে আসি, যার কারণে এসেছিলাম। এসে হচ্ছে কিছুক্ষণ থাকার পর তারপর বাড়িতে চলে এসেছি। এসে তো দেখলাম যে অনেকগুলো কাজ একদম জমে আছে। এসে প্রথমে আমি হচ্ছে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে সকাল থেকেই কারেন্ট নেই, ফোনেও খুব বেশি চার্জ নেই, আর আমার হাজব্যান্ডের ফোনে তো একদমই চার্জ নেই, ল্যাপটপেও চার্জ শেষ। তো তার হচ্ছে কাজে ডেলিভারি দেওয়ার সময় হয়ে গেছে, যার কারণে সে হচ্ছে খোঁজ নিল যে আমাদের নদীর ওই পারে কারেন্ট আছে, সেজন্য হচ্ছে ল্যাপটপ নিয়ে সে নদীর ওই পারে আমার এক আত্মীয়র বাসায় গিয়েছে, ওখানেই কাজটা করে আসবে। আর এর মধ্যে আমি রান্নাটা উঠিয়ে দিয়েছি। যেহেতু কারেন্ট নেই তাই রাইস কুকারে ভাত উঠিয়ে দেওয়া হলো না, আমি হচ্ছে এখানে পাতিলে চাল দিয়ে তারপর গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। আমি আসলে গ্যাসে ভাতটা রান্না করতে একদমই পছন্দ করি না, কারণ সবসময় সাথে থাকতেই হয়, হচ্ছে মারটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর রাইস কুকারে দিলে কোনো টেনশনই নেই, ওখানে একবারে চাল তুলে দিয়ে তারপর যে কোনো কাজে যখন খুশি করা যায়। এদিকে গতকালকেই আমার ভীমটা শেষ হয়ে গেছে, আর এখন পর্যন্ত আনা হয়নি, কারণ ছোট ছোট এই জিনিসগুলোর কথা মনেই থাকে না। আর যখনই রান্নাঘরে আসি তখন মনে হয়, তখন হচ্ছে আবার আমার হাজব্যান্ড হয় থাকে না, নতুবা ব্যস্ত থাকে। তো আমি হুইল দিয়েই কাজটা করে নিচ্ছি। আর যেহেতু হচ্ছে ট্যাঙ্কির মধ্যেও পানি নেই, গতকালকে রাতেই পানি শেষ হয়ে গিয়েছে, একটু অলসতার কারণে উঠাইনি যে সকালবেলা উঠাবো, কিন্তু সকালবেলা থেকে তো কারেন্ট নেই, পানির অনেক যন্ত্রণা হয়ে গেছে। আসলে আমাদের জীবনে যে কোনো একটা জিনিসের যদি কমতি থাকে অথবা মিসিং থাকে কোনো একদিন দুই দিন, তাহলেই আমাদের চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের একটা কথা আছে না যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না, ঠিক সেরকম যখন যেটা থাকে তখন সেটার মর্যাদা আমরা বুঝি না। তো আমি হচ্ছে এখানে মুরগির মাংস বের করে নিলাম ফ্রিজ থেকে। আর মুরগির মাংসগুলো অনেকক্ষণ ভিজিয়েও রাখতে হয়নি, কারেন্ট যেহেতু নেই তাই অল্পতেই গলে গিয়েছে। আর আমি এগুলো এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। গতকাল রাতেই নাকি মাইকেন করেছিল যে আজকে কারেন্ট থাকবে না সকাল থেকে বিকাল পর্যন্ত, কিন্তু আমরা কেউই শুনতে পাইনি, আর শুনলেও হয়তো বা অতটা গুরুত্ব দেইনি, যার কারণে আজকে এত সাফার করতে হচ্ছে। আমি কল থেকে পানি নিয়ে এসে এসে এখানে কাজ করতেছি। হঠাৎ করেই আবার আমার হাজব্যান্ড ফোন করলো যে আমি ল্যাপটপটা তাকে উঠিয়ে দিয়েছিলাম ব্যাগের মধ্যে, কিন্তু এই জিনিসটা দেইনি। তো যার কারণে আমার একটা দেবরকে পাঠিয়ে দিয়েছে ওখান থেকে আবার। এটা হচ্ছে নদীর পাড়ের ঘাট বলে, এই ঘাটের মধ্যে আমাকে ওটা নিয়ে আসতে বলেছিল, আর আমি এখানে নিয়ে এসে ওকে দিচ্ছিলাম। ও হচ্ছে নিয়ে গিয়ে আমার হাজব্যান্ডকে দিবে। আর তারপর বাসায় এসে আবারও আমি হচ্ছে রান্নার কাজ শুরু করে দিলাম। এখানে গতকালকে রাতের যে আলু বেগুন ভাজি করছিলাম ওটা ছিল, সেটা একটু গরম করে নিলাম। শীতকাল এমনিতেই যে কোনো জিনিস খুব ভালো থাকে, নষ্ট হয় না বা ফ্রিজেও রাখতে হয় না। তারপরে ভাবলাম যে একটু গরম করে রাখলেই ভালো হবে। তারপর হচ্ছে আমি মাংসটা এখানে বসিয়ে দিচ্ছি। আজকে হাতে মেখেই মাংসটা রান্না করব। তো পরিমাণ মতো লবণ, হলুদ, তেল, তারপর আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আমি এখানে মেখে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে আসলে তারপর হচ্ছে আলাদা করে আবার আমি তেলে দিব। তো এভাবেই আমি ম্যাক্সিমাম টাইম রান্না করি, মাঝে মাঝে আবার অন্য স্টাইলেও রান্না করি। এখানে আমি ঝোলটা খুব কমই রাখবো, কারণ ব্রয়লারের মাংসে বেশি ঝোল রাখলে ভালো লাগে না, তাই চেষ্টা করি সবসময় একটু কম ঝোলেই রাখতে, যাতে করে মাখা মাখা হয়। তো তারপর আমি হচ্ছে এখানে আলু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড যেহেতু মুরগি খাবে না, তো তার জন্য হচ্ছে একটু আলু ভাজি করব। তারপর আলাদা করে আবার কয়েকটা আলু নিয়েছি, আলু ভর্তাও করব।
আসলে ও হচ্ছে অনেক কিছুই খেতে চায় না, মাছ তারপর মুরগি, জন্য আবার আলাদা করে কষ্ট করে রান্না করতে হয়। মাঝে মাঝে এটা বিরক্তও লাগে, কিন্তু তারপরেও করার কিছু নেই, যেহেতু ও খায় না তার জন্য তো কষ্ট করে আমাকে একটু করতেই হবে। তবে আলু ভাজি পেলে কিন্তু ওর আর কিছুই লাগে না, আলু ভাজিটা ভীষণ পছন্দ করে। আর আমার দেবরও কিন্তু আলু ভাজিটা পছন্দ করে। অন্যদিকে আবার আমার আব্বু কিন্তু আলু ভাজি একদমই খায় না। তো এখানে হচ্ছে আমি কাজ করতে করতে হঠাৎ করেই মোবাইলের চার্জ একদম শেষ হয়ে গিয়েছে। দুপুরের আগে আকাশে রোদ থাকলেও দুপুরের পরে কেন জানি না রোদটা একেবারেই কমে গেছে, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর জানালা দিয়ে হচ্ছে খুব একটা আলো আসতেছিল না, তো যার কারণে আমি হচ্ছে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে কাজ করতেছিলাম, কিন্তু মোবাইলেও খুব একটা চার্জ ছিল না। আর 15%-এর পরে তো হচ্ছে ফ্ল্যাশ জ্বলে না আমার ফোনে, যার কারণে ফ্ল্যাশ অফ হয়ে গিয়েছিল। আর এজন্য হচ্ছে আমি অফ ক্যামেরায় অনেকগুলোই কাজ করে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর আলু ভাজিটাও আমার কমপ্লিট হয়েছে, এগুলো এখন আমি তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার কোনো কথা যদি ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কারণ আপনার একটি ছোট্ট লাইকের জন্য আমার ভিডিওটি আর অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। যাই হোক, আমি এখানে আলুগুলো সব ছিলে নিয়ে তারপর ভর্তা করতেছি। আজকে কাঁচামরিচ দিয়েই ভর্তা করতেছি, কারণ হচ্ছে শুটমরিচ যেহেতু নেই আর শুটমরিচের গুঁড়া একটু কমই আছে, তো হঠাৎ লাগতেও পারে অন্য কোনো তরকারিতে, যার কারণে আমি কাঁচামরিচ ভেজে নিয়েই ভর্তাটা করতেছি। তবে আমার হাজব্যান্ড হচ্ছে কাঁচামরিচের ভর্তা খুব একটা খেতে চায় না, ওর কাছে শুটমরিচের ভর্তাটাই ভালো লাগে। অপরদিকে আমার কাছে কিন্তু কাঁচামরিচের ভর্তাটাই ভালো লাগে। আসলে এক একজনের পছন্দ কিন্তু এক এক রকম, এক একজনের রুচিবোধও কিন্তু এক এক রকম। ভিডিও শুরুতে আমি একটি কথা বলেছিলাম যে জীবনে যত বেশি মানিয়ে গুছিয়ে নেবেন জীবন ততই বেশি সুন্দর। আসলে কথাটা সত্যি। আপনি যদি কোনো কিছু মুখ বুজে সহ্য করে মানিয়ে নিতে পারেন, তাহলে দেখা যাবে আপনার সাথে কোনো বিরোধিতা হচ্ছে না কারো, বা কোনো ঝামেলা হচ্ছে না। তখন মনে হবে যে না, আপনি ভালোই আছেন, সুখে আছেন। একটু যদি বিরোধিতা করতে যান বা একটু যদি তর্ক করতে যান, তাহলেই কিন্তু ঝামেলার সৃষ্টি। কিছু কিছু সময় কিন্তু চুপ থেকে অথবা নীরবতা পালন করেও কিন্তু অনেক কিছুর জবাব দেয়া যায়। আমি এখানে খাবার দাবার সব বেড়ে নিয়ে এসেছি, এখন খাবার খাবো। তো আজকে হচ্ছে আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।